ছিল সোনার কন্যা ভাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ দুই চোখে তার হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যারী ছা এখন তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও চলি এখন তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দরায়া চলি কন্যার চিরল বিরল চুল তাহার সে জবা ফুল কন্যারে চোরল বিরল চুল তাহার কে সে জবা ফুল সেই ফুল পানিতে কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলব না একটা ছিল সোনার কন্যা মেঘ বরং কেশ মাটি অঞ্চলে ছিল সে দুই চোখে তারা হারে কি মায়া নদী জলে পড়ল কন্যার ছায়া হাত খালি গলা খালি কুন্য নাক ফুল হাত খালি গলা খালি নাকে না ফুলাক ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলব না এক যে ছিল সোনার কন্যা মেঘ বরং কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার কি মায়া নদীর জলে পড়ল এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি সবুজ বরণ নাও ডগায় ও ফুল ধরি ভুল করা কন্যারে লাগি মনাঞ্চন করে আমার মন আঞ্চন করে সবুজ বরণ নাও ডগায় দুধাদা ফুল ধরে ভুল করা কন্যারে লাগি মন আঞ্চন করে আমার মন আঞ্চন করে আমার মন অঞ্চল করে আমার গানে ভুল থাকলে সরি আসসালামু আলাইকুম